মর্নিং বন্ধুরা, সকালবেলা আমি চলে এসেছি। সকাল বলতে এখন বারোটা বাজে, আর তোমাদের সাথে চলে এসেছি। এ দেখো, আমি আজকে বৃহস্পতিবারের সকাল। আজকে বৃহস্পতিবার আমাদের বাড়িতে নিরামিষই হয়। আলু বিনস ভাজছি, এদিকে হচ্ছে মুগের ডাল সবজি দিয়ে করব, আর ওদিকে কলা ভাজা করব। আর কি করবো বলো তো, আলু কলার কোপ্তা করব। আজকে এইটাই আমাদের রেসিপি বাড়ির। আর তোমরা সবাই কেমন আছো বলো? আমি ভালো আছি তোমাদের আশীর্বাদে, বড়দের আশীর্বাদ, ছোটদের ভালোবাসাতে খুব ভালো আছি। আর এইভাবেই ভালো থাকতে পারি এটাই বলো। তোমরা কেমন আছো বলো? আর তোমাদের পৌষ মাস ফার্স্ট জানুয়ারি চলে গেল, তারপরে তোমরা কোথায় গিয়ে পিকনিক করেছো সেটাও আমাকে কমেন্টে জানাও। আর তোমাদের জানুয়ারিটা কেমন কাটছে বলো। আমি ঠাকুরের কাছে এটাই তো চাইবো সবসময়, তোমরা সবাই ভালো থেকো। আর জানুয়ারি মাসটা তোমাদের পুরো বছরটা, জানুয়ারি মাসটা খালি না, সরি বলা ভুল হচ্ছে, পুরো বছরটা তোমাদের খুব ভালো, খুব ভালোভাবে কাটুক, এটাই আশা করি, ঠাকুরের কাছে কামনা করি, প্রার্থনা করি। আর দেখো আমি সংসারের কাজে যুক্ত হয়ে গেছি।
মাম্মি,
কি বলো বাবা আমার?
ও আমি জামাটা পিছন দিকে খুললাম।
হ্যাঁ, আর আমার ছেলে সকাল থেকে ওদের, ওর তো স্কুলটা ছুটি, ওই জন্য সকাল থেকে প্রচণ্ড বায়না করছে। আর একটা তোমাদেরকে বলি, আজকে আমার রান্না করতে সত্যি দেরি হয়ে গেছে, কারণ যে আমি উঠেছি আজকে সাড়ে নটাতে। তারপরে বাসি ঘরের কাজটা সেরে চাটা খেয়ে ছেলেকে একটু উঠিয়ে গান শিখিয়ে তারপরে রান্না করতে আসলাম। আজকে তোমার দাদা অফিসেও যাবে না, তাই জন্যে একটু বেলার দিকে বের হবে, বিকেলের দিকে কোনো অন্য কাজে। ওই জন্যেই তোমাদের সাথে ভাবলাম চলো চটপট একটু কথা বলে নিই, গল্প করে নিই। আর তোমাদের সাথে গল্প করতে আমার ভালোই লাগে। তোমার কেমন, তোমাদের কেমন লাগে বলো? আমার ভিডিও মনে হয় তোমাদের ভালো লাগে না, আমার কিন্তু এটা খুব দুঃখ হচ্ছে, বুঝতে পারলে? আর তোমাদেরকে এটাই বলি যে যখন ভিডিওটা দেখবে কেউ স্কিপ করে দেখবে না প্লিজ। তোমাদেরকে ভাজাটা দেখাচ্ছি আর কথা বলছি, খারাপ ভেবো না। আর পুরো ভিডিওটা দেখবে Giridhari Gopal ইউটিউব চ্যানেল, আর একটু সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা অন করে দেবে, এটাই বলতে চাই তোমাদেরকে। হয়তো তুমি ভাবছো যে পুরো সংসারের কাজটা আজকে কী দেখাই বলো তো, মোটামুটি কাজ হয়ে গেছে, ওই জন্য চলো চলো।
মাম্মি, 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 তেল মাখিয়ে দাও।
আর আমার বাবু ওদিকে বায়না করছে, বা সাড়ে বারোটা বাজতে চললো, তো সাড়ে বারোটা বাজেনি কিন্তু বারোটা বাজছে, বলছে স্নান করিয়ে দাও, তেল মাখিয়ে দাও, ওই জন্য বায়না করছে। তো আমি কি বলি যে তোমরা খুব ভালো থেকো, আর এইভাবেই আমার পাশে থাকো, আর এইভাবেই ভিডিওগুলো দেখতে থাকো। তোমাদের ভালোবাসা, স্নেহ আর বড়দের আশীর্বাদ ছাড়া আমি এতটা আগাতে পারবো না, আর অসম্ভব। এইভাবেই পাশে থেকো, তোমাদেরকে আমার খুব ভালো লাগে। তোমরা আমার তোমরা আমার একটা ফ্যামিলির হয়ে গেছো, তোমরা না থাকলে আমি কিছুই করতে পারবো না। এইভাবেই ভিডিও দেখো, পাশে থাকো। টাটা, রাখছি, পরবর্তী ভিডিও দেখবে। আর ভিডিওগুলোতে ছোট্ট ছোট কমেন্ট করবে প্লিজ, সাবস্ক্রাইব করে দেবে, বেল আইকনটা যারা নতুন আছো বেল আইকনটা অন করে দেবে আর সাবস্ক্রাইব করে দেবে। টাটা, রাখছি। দামও তো বড্ড বেশি।
মা গা রে সা পা নি ধা পা মা গা রে সা সা নি ধা পা মা গা রে সা সা নি ধা পা রে সা আ আ আ আ।